সুজালির 99% মানুষ চেয়েছিল অঞ্চল প্রেসিডেন্ট আব্দুলকে বদল করা হোক। নতুন করে সুজালির অঞ্চল প্রেসিডেন্ট করা হয়েছে আব্দুল সাত্তারকে। তিনি নিশ্চয় যোগ্য মানুষ, মন্তব্য করলেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, সুজালির মানুষ যেটা চেয়েছিল সেটাই হয়েছে। অঞ্চল প্রেসিডেন্ট সাত্তার সাহেবকে করা হয়েছে। অঞ্চল পরিচালনার জন্য কনভেনার করা হয়েছে মৈনবাবুকে। উপপ্রধান লতিফুর রহমান রয়েছেন, কামাল উদ্দিন বাবু রয়েছেন। এরা সবাই মিলে সুজালিকে সাংগঠনিক দিক থেকে আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী করে তুলেছে। আগামীতে আরও বেশি শক্তিশালী করে তুলবে আমি আশাবাদী। চলুন শুনে নেওয়া যাক চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান কি জানিয়েছেন সুজালি সম্পর্কে।
সাত্তার সাহেব ওখানে অঞ্চল সভাপতি দায়িত্ব পেয়েছেন, কি বলবেন?
খুব ভালো হয়েছে সাংগঠনিক দিক দিয়ে। সুজালি অঞ্চলের 90%, 99% মানুষ চাচ্ছিল যে অঞ্চল প্রেসিডেন্ট চেঞ্জ হোক। অঞ্চল প্রেসিডেন্ট চেঞ্জ হয়েছে, সাত্তার সাহেবকে দিয়েছে। নিশ্চয়ই দক্ষ লোক রয়েছে। বাকি কনভেনার পঞ্চায়েত পরিচালনার মৈনবাবু রয়েছেন, উপপ্রধান লতিফুর সাহেব রয়েছেন, আরও বাকি লিডার সব রয়েছেন, কামালবাবু রয়েছেন। এরা সবাই মিলে সংগঠনটাকে আগে থেকে আরও বেশি শক্তিশালী করেছে, আরও করবে।